হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমার ফার্মে প্রচুর মুরগি মারা যাচ্ছে এবং ডিম খাচ্ছে প্রচুর। আর কলেরা, এই কলেরা রোগটা যে এত মারাত্মক, এই যে আমার একটা মুরগি কলেরা রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, শেষ। কত টাকা এই যে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, মুরগি কলেরা হয় অতিরিক্ত অপরিষ্কারের কারণে। আমাদের এখানে যে কাজ করে সে খুব নোংরা জাতের অবশ্য। এই যে, হ্যাঁ, এই যে আরেকটা অসুস্থ হয়ে আছে, এই যে ডান দিকে, এই যে আরেকটা অসুস্থ, এই যে রক্ত, একবারে রক্ত, কলেরা ডাইরেক্ট। এই যে অসুখটা খুব মারাত্মক লেভেলের, অসংখ্য পরিমাণে ডিম খায়, দিনে 3-4 কেজি ডিম খেয়ে ফেলায়। এই যে আমাদের ফার্ম।